সকালবেলায় ঘুম থেকে উঠে এইটা দেখার পর মনটা একেবারে খারাপ হয়ে গেল। আপনাদের ভিডিও দিয়েছিলাম যে এখানে কুমড়ো গাছ ও চাল কুমড়ো গাছ লাগানো হয়েছে, আর সেগুলো বেশ সুন্দর হয়েছিল। সেগুলো থেকে বেশ কিছু মানে শাখা কেটে নেওয়া হয়েছিল শাক খাবার জন্য। তো আর সেই গাছের যদি হঠাৎ করে এরকম অবস্থা হয় তখন কার ভালো লাগে বলুন। তো সকালবেলা উঠে যখন বাগানে গিয়েছি তখনই দেখছি, আর তার আগে মা দেখেছিল, মা দেখে বলছে যে গাছটা কেন এমন হলো। তো যত সম্ভব দেখে যা বুঝলাম, এখানে বেশ কিছু ঢ্যাঁড়স গাছও রয়েছে, ঢ্যাঁড়স গাছের পাতাও নষ্ট করে দিয়েছে কেউ, যাই হোক যেই নষ্ট করুক। আর এখানে যে মেন শাখাটা রয়েছে সেই শাখাটা যে কোনোভাবে ছিঁড়ে দিয়েছে। তো ছিঁড়ে দেওয়ার ফলে এখানে এই এখান থেকে যে শাখাগুলো বেরিয়েছিল সেই শাখাগুলো সব শুকিয়ে গেছে। কালকে বিকেলেও তরতাজা ছিল, আজকে সকালবেলা উঠেই দেখছি এই অবস্থা। তখন দেখে কার ভালো লাগে বলুন তো?
এই এখন।
বর্ষার সময় যে কোনো চারা তৈরি করা কিন্তু খুব কঠিন হয়ে পড়ে। বিশেষ করে বর্ষার সময় যেমন সুযোগও বেশি তেমন অসুবিধাও বেশি, কারণ এই সময় পোকামাকড়ের আক্রমণ অনেক বেশি থাকে, যে কোনো চারা তৈরি করা খুবই কঠিন হয়ে দাঁড়ায়। এ দেখুন এখানে যে ঢেঁড়স গাছগুলো রয়েছে এগুলোর পাতাগুলো নষ্ট হয়েছে। তো যেই নষ্ট করুক এগুলো সেই একজন ব্যক্তি নষ্ট করেছে, তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।